বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আলম জেমিন কারাগার থেকে পালানোর খবরের মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে বুয়েট ক্যাম্পাস। জেমির গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে গতকাল সোমবার রাতে বিক্ষোভ ফেটে পড়েন সাধারণ শিক্ষার্থীরা। রাতে এগারোটার দিকে শিক্ষার্থীদের বুয়েট শহীদ মিনার থেকে মিছিল বের করেন। মিছিলটি পলাশীর মোড় ও ভিসি চত্বর হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংবাদ সম্মেলন করেন বুয়েট শিক্ষার্থীরা। তারা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কারা কর্তৃপক্ষ কোনোভাবেই এই ঘটনায় দায় এড়াতে পারে না। সংবাদ সম্মেলনে তারা বলেন, এই দৃষ্টান্ত আবরার ফাহাদের প্রসঙ্গে প্রতারণা ও বেইমানি Bangladesh এর বিচার ব্যবস্থা ইতিহাসের নিকৃষ্টতম দৃষ্টান্ত। সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি দ্রুত খুনি মুনতাসির আলম জেমিকে খুঁজে বের করে আটক করতে হবে। পাশাপাশি তার পলায়নে সহযোগিতাকারীদের শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফাইয়াজও অংশ নেয় বিক্ষোভ মিছিলে। এ ঘটনায় অত্যন্ত লজ্জাজনক বলে মন্তব্য করেন তিনি। আবরার ফাইয়াজ বলেন, ছয় মাস পরে যে আমরা জানতে পারছি, এটা তো রাষ্ট্রের দায়। এই মুহূর্তে একজন পালিয়ে গেছে, এটা তো আসলে লজ্জাজনক, এটা রাষ্ট্রের জন্যই লজ্জাজনক। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।